এবার হবে পগার পার। তাই জেনে রেখে দিন, ইন্ডিয়া জোট, এখানকার বাংলা সিপিএম কংগ্রেসকে ধরবেন না, ও দুটো আমাদের সাথে নেই, ও দুটো বিজেপির সাথে আছে। আমি দিল্লির কথা বলছি। ইন্ডিয়া জোটকে নেতৃত্ব দিয়ে বাইরে থেকে সব রকম সাহায্য করে আমরা সরকার গঠন করে দেব, যাতে বাংলায় আমার মা বোনদের কোনোদিন অসুবিধে না হয়, আমার একশো দিনের কাজে কোনোদিন অসুবিধে না হয়।
নমস্কার, People Voice News আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। সত্যি এই অঙ্ক বড় গোলমেলে, আমার নিজের কাছেই এর কোনো উত্তর নেই। আমি জানি না তৃণমূল কংগ্রেসের যারা কর্মী আছেন, সমর্থক আছেন, বা যারা বঙ্গবাসী আছেন, বা যারা রাজনীতির চর্চা করেন, রাজনীতির বিশ্লেষণ করেন, তাদের কাছেও এর কোনো উত্তর আছে কি না। চলুন বিষয়টা খোলসা করে বলাই যাক। আচ্ছা, তৃণমূল কংগ্রেস কি ইন্ডিয়া জোটে আছে, না তৃণমূল কংগ্রেস ইন্ডিয়া জোটে নেই? কারণ মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সবসময় বলছেন উনি ইন্ডিয়া জোটে দিল্লিতে আছেন, কিন্তু উনি বাংলায় নেই। বাংলায় যারা এখানে কংগ্রেস বা সিপিএম, তারা হচ্ছে বিজেপির লেজুর। তো এইসব তো চলছিল, ইন্ডিয়ায় আছে, ইন্ডিয়াকে উনি শক্তিশালী করতে চান। কিন্তু হঠাৎ করেই হুগলির সভায় মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিলেন যে এনডিএকে হলে উনি বাইরে থেকে সমর্থন করবেন। ফলে পুরো বিষয়টা আবার ঘেটে ঘ। তার মানে কি এখন থেকেই তারা দূরত্ব সৃষ্টি করলো যে তারা ইন্ডিয়া জোটে যাবে না। এতদিন ধরে তো বলা হচ্ছিল ইন্ডিয়া জোটের নেতৃত্ব দেবে মমতা বন্দ্যোপাধ্যায়, নিজেই উনি দাবি করেছেন যে ইন্ডিয়া নামটা ওনারই দেওয়া। এখন আবার বলা হচ্ছে উনি জোটটা তৈরি করে দেবেন, কিন্তু উনি সরকারে থাকবেন না, যাতে একশো দিনের কাজ বা এগুলো কেন একশো দিনের কাজ বা এগুলো অসুবিধা নয়, বিভিন্ন সামাজিক প্রকল্প যেন চলতে থাকে। তো আমার প্রশ্ন হচ্ছে, এই যে তৃণমূল কংগ্রেস এই যে স্টান্স বদলালো, তাতে কি ইন্ডিয়া জোটের অন্য শরিকদের ইতর বিশেষ কোনো পার্থক্য হলো? সত্যি কথা বলতে কিন্তু একেবারেই হলো না। কারণ প্রথম থেকেই আমরা যদি দেখি ইন্ডিয়া জোট যবে থেকে ফরমেশন হচ্ছে বা নানা রাজ্যে মিটিং হচ্ছে, সেই পাটনা দিয়ে শুরু হয়েছিল, তারপরে বিভিন্ন জায়গা যখন ঘুরলো, সবথেকে যারা স্লিপারি বা যারা সবথেকে বেশি ইন্ডিয়া জোটের বিষয়ে নানা রকম মন্তব্য করেছেন, সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেস। হ্যাঁ, জেডিইউ তো বেরিয়েই গেছে, নীতিশ কুমার তো বেরিয়ে সরাসরি জাম্প একদম গিয়ে বিজেপির কোলেই বসে পড়েছেন, যিনি অন্যতম ইন্ডিয়া জোটের বলা যেতে পারে সূত্রধর ছিলেন বা শুরু করেছিলেন।
কিন্তু তৃণমূল কংগ্রেস প্রথম দিন থেকেই কিন্তু দোলাচলে আছে, কি করবে বা না করবে, তাদের অবস্থান কি কেউ জানে না। মমতা বন্দ্যোপাধ্যায় এমনকি নিজে ইন্ডিয়া জোটের একটি সভা থেকে প্রেস কনফারেন্স না করেই বেরিয়ে এসেছিলেন, আমরা দেখেছিলাম, এবং তারপরে ইন্ডিয়া জোটের একাধিক মিটিংও তৃণমূল কংগ্রেস যায়নি। তো এখন যেখানে অবস্থান গিয়ে দাঁড়িয়েছে সেটা হচ্ছে অন্যান্য মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বয়ান দেওয়ার পরও আমরা কিন্তু কংগ্রেস থেকে কোনো কেউ যে বলেছে না মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সঙ্গে থাকবে বা থাকবে না, এরকম কিন্তু কেউ এখনও পর্যন্ত কোনো বয়ান কেউ দেয়নি, কেউ কিন্তু কেউ বলেও নি না আর কি তৃণমূল কংগ্রেসকে আমাদের সঙ্গে থাকতে হলো। বা এখনও অধুনা কংগ্রেসের সঙ্গে কিছু দূরত্ব থাকলেও বিশেষ করে অধীর চৌধুরীকে নিয়ে বলে যে অধীর চৌধুরী নাকি সিপিএমের কথাতেই জোট হয়নি বা যেসব কথা বলা হয়, সেখানে দাঁড়িয়ে অন্য যাদের তৃণমূল কংগ্রেস আর কি নিজেদের ভাই বা অ্যালাই আর কি বলে যে তাদের সঙ্গে অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক, সেটা আপ হতে পারে, সেটা সমাজবাদী পার্টি হতে পারে, সেখানে দাঁড়িয়েও কিন্তু তৃণমূল কংগ্রেসের হয়ে তারা কেউ পাল্টা কোনো জবাব বা কিছু বলেনি যে এখনও পর্যন্ত যে তারা মমতা বন্দ্যোপাধ্যায় কেন এই সিদ্ধান্ত নিচ্ছেন, এই সিদ্ধান্ত পরিবর্তন করুন, এরকম কিন্তু কোনো কথা ভেসে আসেনি। উল্টে আমরা যেটা দেখতে পাচ্ছি, আম আদমি পার্টির নেতা অরবিন্দ কেজরিওয়াল যখন সুপ্রিম কোর্টের অন্তর্বর্তী নির্দেশে জেল থেকে ছাড়া পেলেন, সেখানে দাঁড়িয়ে এবং যেখানে প্রচার শুরু করলেন, সেখানে একটা কিন্তু ইন্ডিয়া জোটের বাকি যারা সদস্য তারা চেষ্টা করছিলেন যাতে এই হাওয়াটাকে কাজে লাগানো যায় আর কি মোদি বিরোধিতার জন্য, যে মোদি গণতন্ত্রকে শেষ করছেন, এবং অরবিন্দ কেজরিওয়াল বাইরে বেরিয়েই বলেছেন যে স্বৈরাচারী মোদি, তার বিরুদ্ধে আমাদের লড়াই চলবে। সেখানে আমরা এখনও কিন্তু আমরা দেখিনি যে পশ্চিমবঙ্গের মাটিতে কোনো সভায় অরবিন্দ কেজরিওয়ালকে আমন্ত্রণ জানানো হলো বা উনি আসলেন। কিছু ব্যাপার ছিল না, একদিন এসে সকালবেলায় চলেই যেতে পারতেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে স্টেজ শেয়ার করে। উনি যেটা বলতেন তানাশাহি, যেটা আজকে তৃণমূল কংগ্রেস পথে নেমেছে, সেখানে উনি ওনাকে দিয়ে বলালে বরঞ্চ বিষয়টা অনেক জোরদার হতো, কিন্তু সেখানে কিন্তু তাকে নিয়ে আসা হয়নি। যদি আমরা দিল্লিতে গেলে দেখি মমতা বন্দ্যোপাধ্যায় গেলে অরবিন্দ কেজরিওয়াল আসেন এবং ওনাকে ভাই বলেই তৃণমূল নেত্রী সম্বোধন করেন, কিন্তু ওনাকে কিন্তু এখানে এখনও পর্যন্ত ডাকা হয়নি। বা অখিলেশ যাদব, অখিলেশ যাদব কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের বয়ান নিয়ে কিছু বলেনি। ফলে কোনো সময় আর কি মমতা বন্দ্যোপাধ্যায়কে অ্যালাই হিসাবে বা শক্তি একটা যে কতদূর সেই অ্যালাইয়ের ওপর ভরসা রাখা যায়, সেটা কিন্তু আমার মনে হয় সব ইন্ডিয়া জোটের প্রত্যেক যারা শরিক আছে তাদের মধ্যেও কিন্তু একটা দ্বন্দ্ব আছে। আমরা যদি দেখি একমাত্র উনিশশো আটানব্বই সাল যেখানে তেরো দিনের জন্য বাজপেয়ী সরকার ছিল, সেখানে তৃণমূল কংগ্রেস কিন্তু বাইরে থেকে সমর্থন জানিয়েছিল। তাছাড়া তৃণমূল কংগ্রেস কিন্তু দু হাজার চার বা দু হাজার নয় এখানে কিন্তু নিজে সরাসরি গভর্নমেন্টে ছিল, ইউপিএর সঙ্গে ছিল, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের মন্ত্রী ছিলেন। বাইরে থেকে সমর্থন আমরা একমাত্র দেখেছিলাম মনমোহন সিং সরকারকে বাইরে থেকে সমর্থন করেছিল বামপন্থীরা, সিপিএম বা এরা, যেটা আমেরিকার সঙ্গে নিউক্লিয়ার ডিল নিয়ে যে সম্পর্ক ভেঙে যায় সেখানে দাঁড়িয়ে, সেটা আমরা একবার দেখেছিলাম যে সেই সেই সম্পর্ক টেকেনি। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের কিছু আমরা আজ পর্যন্ত কিন্তু দেখিনি যে যে সম্পর্ক আর কি মমতা ভেতর থেকেই রেখেছেন। বাজপেয়ী যখন প্রধানমন্ত্রী ছিলেন তখনও তাই করেছেন, এবং তারপরে যখন মনমোহন সিং প্রধানমন্ত্রী ছিলেন তখনও রেখেছেন উনি খালি। ফলে এই যে বাইরে থেকে উনি কেন হঠাৎ করে করার কথা বলছেন যে বাইরে থেকে সমর্থন দেব ভেতরে যাব না, কেন? এটা দেখুন লজিক্যাল যদি আমি কনক্লুশনে আসি তাহলে বলতে পারবো তৃণমূল কংগ্রেস আজকে একটা দূরত্ব রাখার চেষ্টা করছে। সেই দূরত্বটা হচ্ছে যে কংগ্রেসের বিরুদ্ধে যে সমস্ত ধরুন অভাব অভিযোগ বা কিছু এলেও, কারণ বিজেপি সবসময় বলার চেষ্টা করে কংগ্রেসের দুর্নীতি বা কিছু, তার থেকে একটা দূরত্ব রাখা হলো। দ্বিতীয়ত যে পরবর্তীকালে আমি বাইরে থেকে চাপ দিয়ে কাজটা করিয়ে নিলাম, কিন্তু সরকারের কোনো আর কি গায়ে লাগলো না, সরকারের কোনো খারাপ কাজ আমার গায়ে লাগলো না। তৃতীয়টা হচ্ছে আরও ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যদিও মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেছেন যে তিনশো পনেরোটা আসন ইন্ডিয়া জোট পাবে, কিন্তু কংগ্রেস কোথা থেকে পাবে না পাবে সে বিষয়ে কিন্তু ওনার কাছে কোনো সম্পূর্ণ চিত্র দান দেননি। সেই জায়গায় এরকম হয়তো হতে পারে যে উনি হয়তো মনে করছেন যদি ইন্ডিয়া জোট আসে তাহলেও সেটার একটা খুবই নড়বড়ে জায়গায় এসে দাঁড়াবে, যেটা আমরা দেখেছিলাম দেবগৌড়ার সময়, যেটা আমরা দেখেছিলাম গুজরালের সময়, যেটা আমরা দেখেছিলাম চন্দ্রশেখরের সময়, যে সরকারের বেশি দিন আয়ু থাকে না একটা নড়বড়ে সরকার হলে। সেখানে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসকে একটা ডিস্টেন্স মেনটেন করবেন সেটা ভেবে যে না দেখো আবার যদি একটা আমাদের দায় এসে লাগে তাহলে তার ঢেউ এখানে পড়বে। ফোর্থ যেটা হতে পারে সম্ভাবনার ক্ষেত্র, সেটা হচ্ছে কংগ্রেস যে সরকারই আসুক সেটা তো কংগ্রেস একটা তার সবথেকে বড় অংশ হবে, কারণ সারা দেশে একশো নব্বইটা আসনে কংগ্রেসের সঙ্গেই বিজেপির ফাইট, ফলে কংগ্রেসকে ছাড়া কোনো সরকার হবে না। ফলে কংগ্রেস যদি আর কি গভর্নমেন্টে সরকারে বড় ভূমিকা নেয় এবং কংগ্রেসের যদি কেউ, সে দেখুন এগুলো তো সবই if and বাটস, তার উপর যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন তার উপর দাঁড়িয়ে আমরা আলোচনা করছি, আমরা জানি না এটা হবে কি না, সম্ভাবনা কত সেটা সেটাও আমরা জানি না, এক শতাংশ আছে কি না, কিন্তু যেহেতু উনি বলেছেন আমি সেটা আর কি বোঝার চেষ্টা করছি। সেহেতু কংগ্রেসের ধরা যেতে পারে এখনও পর্যন্ত যদি কংগ্রেস আসে এবং মল্লিকার্জুন খাড়গেই তার সামনে থাকবেন, কিন্তু এখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় একই সঙ্গে যেমন সাপোর্ট করবেন, উনি যেমন সবসময় করেন একই, কিন্তু বিরোধী স্পেসটা উনি কার সঙ্গে ছাড়তে চান না, ফলে ওখানেও যেমন সাপোর্টও করবেন, তো এখানেও সিপিএম বা এ রাজ্য যেতে উনি বলেছেন যে এরা ইন্ডিয়া জোটে শরিক নন, সে একই স্টান্স বজায় রেখে উনি বলবেন দিল্লিতে আমি আছি কিন্তু পশ্চিমবঙ্গে আমি বিরোধী, ফলে নানাভাবে পারমুটেশন কম্বিনেশন হতে পারে। বা দুর্জনে বলছে বা যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচক তারা বলছে, বিশেষ করে সিপিএম বা অধীর চৌধুরী, যে মমতা বন্দ্যোপাধ্যায় সিগন্যালটা খুলে রাখলেন যে বাইরে থেকে সমর্থন, এটা বলে উনি হয়তো বিজেপিকে বার্তা দিলেন যে দেখো তোমাদেরও আমি বাইরে থেকে সমর্থন করতে পারি যদি প্রয়োজন হয়, জানা নেই। কিন্তু একটা তাস উনি তুলে দিলেন অন্তত সিপিএম বা কংগ্রেসের হাতে। ফলে রাজনীতির এই হঠাৎ করে পঞ্চম দফার আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ঘোষণা, ফলে যে আর কি যে গতিতে যে পেসে উনি যাচ্ছিলেন, আর একটা বলা যেতে পারে একটা ঢেউ সৃষ্টি করলো। তৃণমূল কংগ্রেসের যারা মুখপাত্র আছে স্বাভাবিক তারাও জানেন না, তারা মমতা বন্দ্যোপাধ্যায় চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন কোন জোটে থাকবেন বা কোন জোটে থাকবেন না, থাকলে কিভাবে থাকবেন, বাইরে থেকে থাকবেন না ভেতর থেকে থাকবেন, কেউ জানে না। ফলে এটা মনে করার কারণ নেই যে এটাই চূড়ান্ত সিদ্ধান্ত, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় এরপরে, কারণ পুরোটাই কিন্তু আর কি নির্ভর করবে যে কতগুলো আসন পায়। তাহলে চার তারিখের পর ওনার স্টান্স কী থাকবে, সেই স্টান্সই থাকবে না বদলে যাবে। কারণ তৃণমূল কংগ্রেস এখান থেকে যদি ভালো ফল করে তাহলে স্বাভাবিকভাবে তৃণমূল কংগ্রেস সেখানে শুধুমাত্র বাইরে থেকে কেন করবে, ভেতর থেকেও করবে, অনেক মন্ত্রক নেওয়ার চেষ্টা করবে, সেই সম্ভাবনাও আছে। ফলে কিন্তু বর্তমানে যে পরিস্থিতি এবং সেখানে তৃণমূল কংগ্রেসের এই মুখ্যমন্ত্রী বা তৃণমূল নেত্রীর যে বয়ান, তাতে ওনার বলার পরও কিন্তু আর কি কেউ মন্তব্য করলেন না যে না আপনাকে থাকতে হবে। ফলে এইটুকুনি বোঝা যাচ্ছে যে জোট শরিক হিসাবে খুব একটা বিশ্বাসযোগ্য অবস্থায় হয়তো কংগ্রেস বা অন্যান্য শরিকদের কাছে রাজ্যে যারা যারা ক্ষমতায় আছে বিশ্বাসযোগ্য অবস্থায় তৃণমূল কংগ্রেস নেই। আপনারা দেখতে থাকুন এই চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।